নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল সুজাতা এন্টারপ্রাইজ। তো প্রত্যেকদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আমার এই চ্যানেলের মাধ্যমে। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে যে বেল আইকনটি আছে সেটা টিপে অল নোটিফিকেশান অন করে দিন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মেশিন আমরা কীভাবে ডেলিভারি করছি। এছাড়াও এই যে রোস্টার মেশিন, মুড়ি ভাজার যে মেশিন, এই মেশিনে কিন্তু মুড়ি বাদ দিয়েও আর অন্যান্য জিনিস অনেক কিছু জিনিস ভাজা যায়। আর তাছাড়া আমরা প্রত্যেক দিন যে পরিমাণ মেশিন বানাই বা যে মেশিন আমরা ডেলিভারি দিয়ে থাকি বা একটা মেশিন থেকে বিভিন্ন যে প্রোডাকশান দিয়ে থাকি, সেই ইনফরমেশানগুলো দেওয়ার জন্য আপনাদের জন্য প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আর সেই ভিডিওগুলো আপনাদেরকে কিন্তু দেখতে হবে। যদি আপনি চান একটা মেশিন নিয়ে গিয়ে ব্যবসা করতে, তাহলে আপনাকে শুরু করতে হবে মিডিয়াম রেঞ্জ থেকে, বা আপনি বড় থেকেও শুরু করতে পারেন। আর সবথেকে যেটা মেন জিনিস সেটা হচ্ছে আপনাকে ফলো করতে হবে আপনাদের যে আপনাদের জন্য যে প্রত্যেকদিন আমরা যে তথ্যগুলো রেখে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে, সেগুলোকে আপনাদেরকে প্রত্যেক দিন প্রতিনিয়ত ফলো করতে হবে, কারণ ওইখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা বুঝতে পারবেন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই যে রোস্টার মেশিন, এটা হচ্ছে নামের মুড়ি মেশিন। মুড়ি বাদ দিয়েও কিন্তু আপনি বিভিন্ন রকমের যে ভাজার আইটেম সমস্ত কিছু কিন্তু একটা মেশিনের মাধ্যমে ভাজতে পারবেন। আর দেখুন এটা কিন্তু ডেলিভারি হচ্ছে, এটা হচ্ছে ড্রাম রোস্টার মেশিন দেড়শো কেজির। মানে হচ্ছে কি এটা ঘন্টায় আপনি দেড়শো কেজি প্রোডাকশান বার করতে পারবেন বা তার থেকেও বেশি বার করতে পারবেন যখন আপনার কাছে একটা সম্পূর্ণ এক্সপিরিয়েন্স চলে আসবে, তারপর পারবেন। প্রথমে শুরুতে আপনি এটাতে কমসে কম দেড়শো কেজি প্রোডাকশান তো পাবেনই একদম, চাই সেটা মুড়ি হোক বা ভাজার অন্যান্য কিছু আইটেম হোক, সমস্ত কিছু কিন্তু আপনি এই মেশিন দিয়ে ভাজতে পারবেন। মানে হচ্ছে আপনার যে বালিতে বা তেলে বা নুনে যে জিনিসগুলো ভাজা যায়, ফ্রাই করা যায়, সেগুলো কিন্তু সমস্ত কিছু আপনি এই একই মেশিনের মাধ্যমে ফ্রাই করতে পারবেন। আর ঘরে বসে বসে একটা খুব সুন্দর একটা বিজনেস শুরু করতে পারবেন, যে বিজনেসটা আপনার ঘরের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যারা আছে তারাও কিন্তু ঘরে বসে বসে সুন্দরভাবে বিজনেসটিকে করতে পারবেন। এটা হচ্ছে আপনার একদম হোম বিজনেস হয়ে যাবে। সাইড বিজনেসও যদি আপনি ধরতে পারেন তো হয়ে যাবে। যদি আপনি চান যে মেন এটার উপরে ফোকাস করবেন, মেন বিজনেস করবেন, আপনি কিন্তু সেটাও করতে পারেন। তো তার জন্য আপনাদেরকে যে ইনফরমেশানগুলো আমরা দিয়ে থাকি প্রত্যেকদিন আমাদের চ্যানেলের মাধ্যমে, সেগুলো কিন্তু আপনারা ফলো করুন। আর আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন। যদি চাইছেন রোস্টার মেশিন নিতে তো অবশ্যই চলে আসুন সুজাতা এন্টারপ্রাইজ। যদি না আসতে পারেন ফোন করুন, ফোন করে যোগাযোগ করুন এবং বাড়িতে বসে বসে আপনি মেশিনও পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনার যে টেকনিশিয়ান, টেকনিশিয়ানকে আপনার বাড়িতে মেশিন ফিটিংও করে দেবে, আপনি একটা সম্পূর্ণ ট্রেনিংও পেয়ে যাবেন। আর তাছাড়া আপনি কোন জিনিসটা কোন টেম্পারেচারে ভাজবেন বা আপনার কাছে কাঠের অ্যাভেলেবেল আছে না গ্যাসে ভাজা অ্যাভেলেবেল হবে বা আপনার কাছে কয়লাতে ভাজা অ্যাভেলেবেল হবে, সেটার উপরে ডিপেন্ড করবে আপনার বিজনেসটা। যদি আপনার কাছে পলিউশনের কোনো ব্যাপার আছে তো আপনি গ্যাসে ভাজতে পারেন, কয়লাতে ভাজতে পারেন, কাঠে ভাজতে পারেন। একটা মেশিনে কিন্তু আপনার সব রকমের যে সিস্টেম, সব রকমের সিস্টেম থাকবে। একটা মেশিনে আপনি সব রকম পদ্ধতি দিয়ে মেশিনে ভাজতে পারবেন আর ঘরে বসে বসে কোনো প্রবলেম ছাড়াই ব্যবসা করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে এ পর্যন্তই, পরে আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন।